আলহামদুলিল্লাহ প্রায় ৫০০ কোয়েল পাখি পালন করা যাবে এরকম একটা খাঁচা তৈরি অবশেষে করেই ফেললাম আমাদের খামারের জন্য। এই খাঁচাটা তৈরি করতে আমাদের কতদিন সময় লাগছে, ইন টোটাল কত টাকা খরচ হয়েছে, আপনি যদি নতুন অবস্থায় এরকম একটা খাঁচা তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ একটা খাঁচা আপনি নিজেই তৈরি করতে পারবেন। কোন জায়গায় কোন মাপ, শুরু থেকে একেবারে খাঁচা তৈরি শেষ পর্যন্ত কিভাবে করলে আপনারা সুবিধা পাবেন, কিভাবে করলে আপনাদের অসুবিধায় পড়তে হবে। ইউটিউবে অনেক ভিডিও দেখা কিন্তু একবারে প্রপার একটা খাঁচা তৈরি করার নলেজ পাওয়া যায় না। আগে একটা খাঁচা তৈরি করে আমরা কিন্তু অনেক অসুবিধায় পড়তে হয়েছিল শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা একটু বড় হবে কারণ আমরা আজকে একটা কোয়েল পাখির খাঁচা তৈরি করব। খাঁচা তৈরির একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কিভাবে একটা খাঁচা তৈরি করলাম। এর আগেও আমরা দুইটা ফ্লোরের একটা খাঁচা তৈরি করছিলাম, ওইখানে ১০০-র মতন কোয়েল পাখি পালন করা যায়। কিন্তু ওই খাঁচাটা তৈরি করার পরে আমরা বুঝতে পারছি যে অনেকগুলো সমস্যা ছিল ওই খাঁচাটা তৈরি করার ক্ষেত্রে। অনেকগুলো ভুল হওয়ার কারণে পরবর্তীতে ওই খাঁচাটা থেকে আমরা প্রপার সবগুলো সুবিধা পাই নাই। আমাদের আগের খাঁচাটায় সর্বমোট ১০০ কোয়েল পাখি পালন করা যেত। এখন আমাদের খামারে যেহেতু পাখি আরও পরিমাণে বাড়ছে, তাই আমাদের এখন ইমার্জেন্সি আরও একটা নতুন খাঁচার প্রয়োজন। নতুন খাঁচার কাজ অনেক আগে থেকেই ধরার কথা ছিল, কিন্তু ওইভাবে সময় আর সুযোগ করে করাই হইতেছিল না। প্রথম আমরা এক জোড়া পায়া, এক পাশের পায়া রেডি করব। এজন্য আমরা খাঁচার সাইজ কীরকম দিব, কতটুকু উচ্চতা থাকবে, কতটুকু চওড়া থাকবে, ওই মাপটা ভালো করে ক্লিয়ার করে তারপরে আমরা দাগ দিয়ে দিতেছি। তো মোটামুটি আমাদের এক পাশের কাজ রেডি, এক পাশে আমাদের বাতা মারা কাজ শেষ। এই মাপটা আপনারা খাঁচা কিভাবে তৈরি করবেন, আপনার খাঁচার সাইজ কীরকম থাকবে ওই হিসাবে এই মাপটা দিবেন। আমাদের এক পাশের কাঠ অলরেডি রেডি। এরপরে পরের যে পাশটা, ওই পাশটা আমরা এখন আগের মাপে দাগ দিয়া এরপরে আমরা পরের পাশটা লাগাইতেছি। ময়লার ট্রে যারা ব্যবহার করবেন তারা চেষ্টা করবেন যে ময়লার ট্রের মাপে কইরা খাঁচা তৈরি করার জন্য। যারা ময়লার ট্রে ব্যবহার করবেন তারা 3 ফিট দিবেন চওড়া, নয়তো বা 2 ফিট দিবেন। আমরা 3 ইঞ্চি ঢালু দিয়ে তৈরি করছি 2.5 ফিট চওড়া খাঁচায়। যেহেতু আমি ময়লার ট্রে ব্যবহার করবো না, নিজে চট ব্যবহার করব, বা ট্রে যদি আমি ব্যবহার করিও তাহলে আমি নিজে কাস্টমাইজ করে বানাই দিব কাঠের ফ্রেম কইরা, তাই আমার ওইটা নিয়ে সমস্যা হবে না। আমার এখানে পাশে দেওয়া আছে 2.5 ফিট থেকেও 1 ইঞ্চি কম, অর্থাৎ 29 ইঞ্চি দেওয়া আছে আমার এই পাশে আর কি। তো আমার এখানে পাশে যাই দেওয়া হোক আমার এটা নিয়ে সমস্যা হবে না, কারণ এই মাপেই আমি পরবর্তীতে ট্রে বানাইতে পারবো। পাশের এই কাঠগুলো মারার সময় আপনারা অবশ্যই প্রত্যেকটা একটু মাইপে মাইপে দাগ দিয়ে নেবেন, জানি বেশি কম না হয়। বেশি কম হলে কিন্তু আপনার পুরো খাঁচার সৌন্দর্যই নষ্ট হয়ে যাবে। আপনার যদি এখন একটু ভুল হয় তাহলে কিন্তু এই ভুলের খেসারত একেবারে খাঁচা তৈরি শেষে যায় দিতে হবে। শুরুতে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ভিতরের সাইডে আপনারা কাঠের বাতাগুলো মারবেন আর পায়াগুলো থাকবে বাহিরে। পায়া যদি এভাবে বাহিরে থাকে তাহলে কিন্তু আপনারা অনেক বড় একটা ফ্যাসিলিটিস পাবেন। সেটা হইতেছে খাঁচার ভিতরের সাইডে ফ্লোরে এবং ছাদে যে নেটগুলো মারতে হবে ওইগুলো একটা নেটও কাটতে হবে না, সবগুলো নেটে আস্থা লাগাইতে পারবেন। আর খাঁচার বাহিরে এভাবে পায়া থাকলে আরও একটা সবচাইতে বড় যে সুবিধাটা সেটা হইতেছে আপনারা নিচে ময়লার জন্য যে ট্রেটা ব্যবহার করবেন, পায়া থাকলে কিন্তু পায়া বরাবর ওই সোজা কিন্তু আপনি ট্রে বসাইতে পারবেন না। ট্রে হোক বা চট হোক, ওই বরাবর নিচে কিন্তু ময়লা পড়ে যেতে পারে। আমাদের আগের খাঁচাটা এবং এই খাঁচাটার কি কি পার্থক্য, এই খাঁচাটা তৈরি হয়ে গেলে ভিডিও শেষে ইনশাআল্লাহ এটা আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব। আমাদের এই খাঁচাটা কিন্তু লম্বায় রাখা হয়েছে বরাবর 6 ফিট, পায়া থেকে পায়া পর্যন্ত। পায়াটা যেহেতু বাহিরে 2 ইঞ্চি করে বাদ দিলে 4 ইঞ্চি বাদ যাবে আর কি পুরো খাঁচার 6 ফিট থেকে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের খাঁচা এখন দাঁড়াই গেছে। এটা হইতেছে খাঁচার সামনের পাশ, পিছনের পাশে এখনও পর্যন্ত আমরা বাতা মারি নাই। আমরা কিন্তু প্রত্যেকটা বাতা একেবারে মাইপা মাইপা বরাবর রাখার চেষ্টা করছি যেন এক সুতো এদিক ওদিক না হয়। এই খাঁচাটা আমার নিজের ব্যবহার করার জন্য তৈরি করতেছি, যার জন্য সর্বোচ্চ ভালো এবং সর্বোচ্চ সুন্দর যেন হয় আমাদের এই খাঁচাটা। তাই অনেক সুন্দরভাবে করার চেষ্টা করছি আমরা কাজগুলা। যেভাবে কাজগুলো করলে একেবারে সুন্দর হয় আর প্রত্যেকটা সুবিধা যেন আমরা এই খাঁচাটা থেকে পাই। কারণ আমরা আগেরবার যে খাঁচাটা তৈরি করছি ওই খাঁচাটার মধ্যে অনেক ভুল হওয়ার কারণে অনেক সুবিধা আমরা পাইনি, অনেক অসুবিধায় পড়তে হয়েছে। এই ভুলটা যেন আমাদের এই খাঁচায় না হয় তাই আমরা খুব সতর্কতার সাথে কাজটা করতেছি। আর ওই যে আমার মিস্ত্রি কাজ করতেছে, ও হইতেছে আমার বন্ধু, আমরা একসাথে কাঠমিস্ত্রি কাজ করি। আমরা মূলত ঘরের এবং বোটের কাজ করি। খাঁচার কাজ এটা হইতেছে আমাদের দ্বিতীয় খাঁচার কাজ। এর আগের যে খাঁচাটা ওইটাও কিন্তু আমার খামারের খাঁচা তৈরি করা হয়েছিল। ওই খাঁচাটা থেকে ইনশাল্লাহ আমাদের এই খাঁচাটা অনেক সুন্দর হবে। আমরা এখন নেট কাটতেছি, নেটটা কিভাবে কাইটে লাগাইতেছি আপনাদের একটা নেট লাগাই দেখাই আমরা। নেটটা লাগানোর ক্ষেত্রে আপনারা নেটটা আগে কাইটা নেবেন সুন্দর করে, নেটটা কাইটা তারপরে লাগানোর চেষ্টা করবেন। মাপ দিয়ে আগে কাটবেন নেটটা, কাটলে আপনারা সুন্দরভাবে নেটটা লাগাইতে পারবেন। এখানে দেখেন পায়া বাহিরে রাখার কারণে আমাদের কিন্তু একটা নেটও কাটতে হয় না, প্রত্যেকটা নেট একেবারে আস্ত লাগানো গেছে ফ্লোরের উপরে। আমাদের এই খাঁচাটা কিন্তু প্রচুর পরিমাণে কাঠের ব্যবহার করা হয়েছে, অনেক শক্তপোক্ত একটা খাঁচা হবে ইনশাল্লাহ। দেখেন মিস্ত্রি কিন্তু আমাদের খাঁচার ছাদে উঠে তারপর পেরেক মারতেছে। খাঁচাটা যেহেতু আমার নিজের ব্যবহার করার জন্য তৈরি করছি, নিচের ফ্লোরের নেটগুলো যেন একেবারে টান টান থাকে, ডিমগুলো যেন ইজিলি গড়ায় আসে, এইসব বিবেচনা করে অনেক শক্তপোক্ত করে আমার এই খাঁচাটা তৈরি করা। আপনারা এর থেকে অনেক কম খরচেও, অনেক কম কাঠ খরচ করেও আপনারা খাঁচা তৈরি করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের খাঁচার ফ্লোরের নেট লাগানোর কাজ শেষ। খাঁচার ফ্লোরের নেট লাগানোর পরে দেখেন খাঁচাটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে।
তোমারও একটু ভিডিও করবো।
দেখেন আমাদের ফ্লোরের নেটটা কত টান টান হয়েছে, কত শক্তপোক্ত হয়েছে। আর পায়া বাহিরে রাখার কারণে আমাদের ফ্লোরের একটা নেটও কাটতে হয় নাই, অনেক সুন্দরভাবে লাগানো হয়েছে আমাদের এই ফ্লোরের নেটগুলা। দেখেন মাশাআল্লাহ।
নিচে যখন ট্রে ব্যবহার করবেন, ট্রেও আপনারা ইজিলি বসাইতে পারবেন, খুঁটির কারণে বা পায়ার কারণে ওই ট্রে বাইজা যাবে না। এরপরে সামনে ডিমের জন্য আমাদের ব্যবস্থা করলেই মোটামুটি আমাদের খাঁচার কাজ প্রায় শেষ।
চারতলা বিশিষ্ট আমাদের এই খাঁচাটা তৈরি করতে আমাদের কত টাকা খরচ হয়েছে এবং সব কিছু মিলে আমাদের কতদিন সময় লাগলো ওইটার একটা হিসাব দেই এখন আপনাদেরকে। আসলে আমার ওইভাবে বেশি একটা টাকা খরচ হয় নাই, কারণ এই বেশিরভাগ কাঠই আমাদের চিরাই করা, আমাদের নিজেদের বাগানের কাঠ, যার জন্য আমাদের এই কাঠের বাবদ অত একটা বেশি খরচ হয় নাই। তারপরেও অল্প কিছু কাঠ আমার কিনতে হয়েছে। আমি আমারটার হিসাব দিতেছি, আপনার কয় টাকা খরচ হবে সেটা আপনার ওইখানে কাঠের দাম এবং নেটের দাম, পেরাকের দাম, ওইটার উপরে নির্ভর করবে। আপনি যদি পুরো খাঁচাটা মিস্ত্রি দিয়ে তৈরি করেন তাহলে মিস্ত্রি বিল বাবদ আপনাকে মিনিমাম 4000 থেকে 5000 টাকা দিতে হইতে পারে। তো আমরা যেহেতু নিজেরাই তৈরি করছি, আমাদের সাথে ওই হিসাবটা নাই। আমাদের কয় টাকার কাঠ গেল, কত টাকার নেট এবং কত টাকার পেরেক অসর খরচ হয়েছে ওইটার হিসাবটাই আপনাদেরকে দিতে পারবো। আমাদের এখানে প্রতি ঘনফুট কাঠের মূল্য হইতেছে 600 টাকা। আমাদের এই খাঁচাটায় 7 ফুটের মতন কাঠ ব্যবহার করা হয়েছে। আমার প্রায় 2.5 ফুটের মতন কাঠ এক্সট্রা করে কিনতে হয়েছে, বাদ বাকিগুলো আমার ঘরেই ছিল। তো আমার এখানে এক্সট্রা করে 1500 টাকার কাঠ কিনতে হয়েছে। আমার এখানে প্রতি স্কোয়ার ফিট নেটের দাম হইতেছে 17 টাকা কইরা, ওই হিসেবে আমার 3500 টাকার নেট লাগছে। আপনার ওখানে যদি নেটের দাম কম হয় তাহলে আর একটু কম লাগবে আর কি। পেরেক আর অসার লাগছে 700 টাকার, মোট খরচ হইতেছে 5700 টাকার। এখানে আমার বাড়িতে কিছু কাঠ ছিল, যার জন্য আমার এখানে বিল দাম আর কম আসছে। আর যেহেতু আমরা কাজটা নিজেরাই করছি, আমার এখানে কাজের কোনো বিল হিসাব করা হয় নাই। আপনারা যদি মিস্ত্রি দিয়ে কাজ করান তাহলে আপনাদের কিন্তু একটা মিস্ত্রি খরচ এখানে হিসাব করতে হবে। আমরা যেহেতু আমাদের এই খাঁচাটায় প্রচুর পরিমাণে কাঠের ব্যবহার করছি, অনেক ঘন ঘন ফ্লোরের ভিতরে কাঠ ব্যবহার করা হয়েছে, যার জন্য ওগুলোতে প্যারাক মারতে অনেক সময় লাগছে। এই খাঁচাটা অ্যাভারেজ আমরা হিসাব করলে 3 দিনে এরকম একটা খাঁচা তৈরি করা যায়। এখন শুধু সামনে পানির পাত্র এবং খাদ্য পাত্র সবগুলো ব্যবস্থা করতে পারলেই আমাদের এই খাঁচার মধ্যে এখন আমাদের কোয়েল পাখিগুলো রাখা যাবে। আমি আপাতত পরীক্ষামূলকভাবে বাঁশ দিয়ে একটা খাদ্যর পাত্র এবং একটা পানির পাত্র তৈরি করে আমাদের কোয়েল পাখিগুলো এই খাঁচার মধ্যে রাখবো এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের খাঁচায় খাবার পাত্র এবং পানির পাত্র বাঁশ দিয়ে তৈরি করে ফেললাম। আমাদের খাবার পাত্র পানির পাত্র রেডি। এখন আমরা নতুন খাবার পাত্র এবং পানির পাত্রে আপনাদেরকে খাবার দিয়ে দেখাইতেছি। আমরা কিন্তু দরজার সিস্টেমটা একেবারে সামনে দিয়ে করছি। এই বাতাটার দুইটা মাথায় ছিদ্র করা, এটাই হতেছে আমাদের দরজায়। এটা যখন খুশি তখন খোলাও যাবে, আবার আটকানোও যাবে।
বিসমিল্লাহ। একটা 30
তো আলহামদুলিল্লাহ আমাদের খাঁচা রেডি, আমাদের পাখিগুলো খাঁচায় তুলেও দিছি।
বাঁশের পাত্রে খাবার।
এখন আপনাদেরকে আমাদের এই নতুন খাঁচা আর আগের পুরাতন খাঁচাটার একটা পার্থক্য দেখাই। আমাদের এই খাঁচাটার মধ্যে থেকে কিন্তু ডিম গড়ায় সামনে আসে না। এর কারণ হইতেছে এই যে ফ্লোর, এই ফ্লোরটা অনেক ডাউন হয়ে গেছে।
যার কারণে ডিম মাঝখানে ফ্লোরেই বাজে থাকে। আর তারপরে আমরা যে সামনে যে বাতা মারছি, ডিম ওই নিচ থেকে গড়ায় আসতে পারে না, ডিম ওই বাতার মধ্যেই অনেক সময় বাইজা যায়, যার জন্যে এই খাঁচাটার মধ্যে একটু সমস্যা হয়। এই খাঁচাটার মধ্যে ভিতরে খুঁটি হওয়ার কারণে ভিতরে খুঁটির মধ্যেই অনেক সময় ডিম বাইজা থাকে। আর নিচ থেকে যখন আমরা ময়লা ট্রে দেই, এই ট্রের জায়গাটা উপর থেকে খালি থাকে, যার জন্য উপরে ময়লা নিচের ফ্লোরে অনেক সময় পড়ে যায়। তো সব কিছু মিলাই এই ছিল আজকের ভিডিও। আপনার কাছে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের পরবর্তী আপডেট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।